যাতায়াতের ক্ষেত্রে মানুষের সবথেকে নির্ভরযোগ্য এবং নিরাপদ যাতায়াত ব্যবস্থা হলো ট্রেন ব্যবস্থা। আর ট্রেনে যাতায়াতের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো রেল স্টেশন। কিন্তু বর্তমানে বাংলাদেশের বেশিরভাগ রেল স্টেশনগুলোরই বেহাল দশা, যার ফলে রেল যাত্রীদের দুর্ভোগ দিনে দিনে বেড়েই চলেছে। আজ আপনাদের মাঝে উপস্থাপন করতে যাচ্ছি কুষ্টিয়া স্টেশন, স্থানীয়ভাবে যেটা কুষ্টিয়া বড় স্টেশন নামে পরিচিত। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমাদের কুষ্টিয়া বড় স্টেশনটি কুষ্টিয়া শহরের মিলপাড়াতে অবস্থিত। এর বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের মাঝে তুলে ধরতে যাচ্ছি।
এটা হচ্ছে কুষ্টিয়া বড় স্টেশনের ফ্রন্ট সাইড। এদিকে হচ্ছে বড় বাজার, আর এই যে এই সাইডটাতে গেলে লালন শাহের মাজার।
তো চলুন জেনে আসি স্টেশন সম্পর্কে প্রয়োজনীয় কিছু তথ্য। কুষ্টিয়া রেলওয়ে স্টেশন বাংলাদেশের খুলনা বিভাগের কুষ্টিয়া জেলার একটি রেলওয়ে স্টেশন। আঠারোশো বাষট্টি সালের উনত্রিশে সেপ্টেম্বর ইস্টার্ন বেঙ্গল রেলওয়ে কলকাতা থেকে রানাঘাট পর্যন্ত রেলপথ উদ্বোধন করে। এই লাইনকেই বর্ধিত করে পনেরোই নভেম্বর আঠারোশো বাষট্টি সালে দর্শনা থেকে জগতী পর্যন্ত তিপ্পান্ন দশমিক এক এক কিলোমিটার রেল লাইন শাখা উন্মোচন করা হয়। আঠারোশো একাত্তর সালের পহেলা জানুয়ারি কুষ্টিয়া থেকে পদ্মার পাড়ে অবস্থিত অভ্যন্তরীণ নদীবন্দর গোয়ালন্দ ঘাট পর্যন্ত পঁচাত্তর কিলোমিটার দীর্ঘ রেল লাইন উদ্বোধন করা হয়। এ সময় পোড়াদহ গোয়ালন্দ লাইনের স্টেশন হিসেবে কুষ্টিয়া রেলওয়ে স্টেশন নির্মাণ করা হয়। বর্তমানে এই স্টেশনে কোনো আন্তনগর ট্রেনের যাত্রা বিরতি নেই। সকল আন্তনগর ট্রেন এখন কুষ্টিয়া কোর্ট স্টেশনে যাত্রা বিরতি নেয়। আর কুষ্টিয়া কোর্ট স্টেশন তো এক আতঙ্কের নাম। সেখানকার প্ল্যাটফর্ম এতটাই নিচু, যাত্রীদের ঝুলে ঝুলে ওঠানামা করতে হয়। তাছাড়া কুষ্টিয়া কোর্ট স্টেশনটি শহরের একদমই প্রাণকেন্দ্রে অবস্থিত। এতে করে প্রতিদিন ট্রেনের সময় ব্যাপক যানজটের সৃষ্টি হয়। কুষ্টিয়া কোর্ট স্টেশনের প্ল্যাটফর্মটি নিচু এবং আয়তনে ছোট হওয়ায় কুষ্টিয়াবাসী দীর্ঘদিন ধরে এটি উঁচু এবং বর্ধিতকরণের দাবি জানিয়ে আসছে। কিন্তু কোর্ট স্টেশনের এরিয়াতে পর্যাপ্ত জায়গা না থাকায় এটি করা সম্ভব হচ্ছে না। তাই আমার কাছে মনে হয় কুষ্টিয়া কোর্ট স্টেশনের পরিবর্তে কুষ্টিয়া বড় স্টেশনটি সংস্কার করে স্থায়ীভাবে চালু করলে ভালো হয়।
কুষ্টিয়া বড় স্টেশনের কিন্তু প্রচুর জায়গা আছে, চাইলে কিন্তু প্ল্যাটফর্ম বড় এবং উঁচু করা যাবে। কিন্তু কোর্ট স্টেশনের জায়গা সংকটের কারণে কিন্তু প্ল্যাটফর্মটা মানে বাড়ানো যাচ্ছে না, উঁচু করা যাচ্ছে না। সেজন্য কিন্তু যাত্রীদের অনেক সমস্যা হয় নামা ওঠা করার জন্য। আমি এখন দাঁড়াইছি কুষ্টিয়া বড় স্টেশনের প্ল্যাটফর্মের উপর। চাইলে কিন্তু অনেক বড় করা যাবে, অনেক ওই মাথা থেকে এই পর্যন্ত একদম প্ল্যাটফর্ম।
এটা একটা যাত্রী ছাউনি, এটা যদি সংস্কার করা হয় সব যাত্রীরা কিন্তু এখানে এসে দাঁড়াবে, ওখানে আর যাবে না। সেক্ষেত্রে কিন্তু ওই জায়গায় মানুষের চাপটা কম থাকবে।
এখানকার দৃশ্য দেখলেই আপনারা বুঝতে পারবেন প্ল্যাটফর্ম কত নিচু। এখানে সবাই প্রচন্ড ঝুঁকি নিয়ে ওঠানামা করে, বিশেষ করে মহিলা এবং বয়স্কদের অনেক বেশি কষ্ট হয়। তাছাড়া একটু পা পিছলে পড়ে গেলে ঘটতে পারে যে কোনো ধরনের বড় দুর্ঘটনা। তাই আমাদের কুষ্টিয়াবাসীর পক্ষ থেকে রেল কর্তৃপক্ষের প্রতি আকুল আবেদন, কুষ্টিয়া বড় স্টেশনটি পুনর্নির্মাণ করে চালু করা হোক। এতে করে একদিকে যেমন যাত্রীদের ভোগান্তি কমবে, অপরদিকে শহরের যানজট কমে গেলে শহরের মানুষ স্বস্তি পাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কুষ্টিয়াবাসী বেশি বেশি করে এই ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।